267 নম্বর নেহালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রজত জয়ন্তী, অর্থাৎ 2000 থেকে 2025, প্রতিষ্ঠিত সাল 2000, রজত জয়ন্তী পালিত হচ্ছে 2025-এ এসে। আপনারা দেখছেন গেট। আমি একটু ঘুরে আসি মেলা প্রাঙ্গণে। মেলা প্রাঙ্গণে আস্তে আস্তে জমে উঠছে। আজকে দ্বিতীয় দিন। প্রথমেই দেখছি আইসক্রিমওয়ালা, এরপর আস্তে আস্তে দ্বিতীয় পানওয়ালা দেখছি এই মেলায় অংশগ্রহণ করেছে আমাদের বিদ্যালয়ের পক্ষ হতে। এরপর ফানুসের পর এপাশে ঝুলে আছে পাঁপড়, বাদাম, নিমকি, ভাজা ইত্যাদি। এরপর আবারও ভাজা বাদামের দোকান, এপাশে আছে শুধু ভাজা বাদাম। আমাদের এই মেলায় এসেছেন এনারা, ভালো লাগছে দেখে। আমি একটু দেখি। এরপর দাদা কোন জায়গা থেকে আসছেন আপনি?
আমরা কাজিরা থেকে আসছি।
কাজের। কি মেলা ভালো লাগছে?
ভালো লাগছে।
যাক, এই প্রাইমারিতে আগে কোনোদিন দেখছেন এরকম 25 বছরের অনুষ্ঠান হয়?
না না, এই প্রথম আছে এই অনুষ্ঠান আছে।
দেখছেন। যাক, আমরা হলে উপজেলার শেষ স্কুল, আমরাই শুরু করেছি। যাক, তাহলে ভালো লাগছে তো?
ভালো লাগছে।
আচ্ছা, কোনো সমস্যা নাই? লাইট টাইটের কোনো সমস্যা?
না না, কোনো সমস্যা নেই, খুব ভালো পরিবেশ আছে।
আচ্ছা, পরিবেশ ভালো আছে, ধন্যবাদ। আচ্ছা, তারপর আর একজন পাপড়ওয়ালা ভাই পাপড় তৈরি করছে, হয়তো পরে নিবে তাই। এরপর হলো শাহজাহান ভাই, শাহজাহান ভাইয়ের স্পেশাল গরম গরম, তারপরে তার দেখা যাচ্ছে না, গরম গরম কি শাহজাহান ভাই চটপটি। আচ্ছা, ফুচকা। আমরা এখনো লাইট আসেনি, লাইট দিয়ে দিতে বলতে হবে এখন। আসেনি। কোনো লাইট টাইটের কোনো সমস্যা আছে কি? কোনো কিছু হলে আমাদের বলবেন, আমাদের ভলেন্টিয়ারটার আছে। এরপরে মায়ের দোয়া, মায়ের দোয়া ফুচকা, শাহী চটপটি ও ফুচকা হাউস। কই সারা সেই তো সে কবে থেকে শুরু। অনুভূতি কি কোনো সমস্যা আছে কিনা? লাইটের সমস্যা, স্থানীয় কোনো কোনো সমস্যা আছে কিনা? তাহলে আমাদের তো কোনো সমস্যা, যাক কোনো সমস্যা নেই যতক্ষণ। কি যেন নামটা কি ভাইয়ের?
জোহর।
জোর। কোথা থেকে আসছেন?
কালীবাড়ি।
কালীবাড়ি থেকে। যাক, 3 দিনের অনুষ্ঠানের কথা ছিল, তো একদিন সেন্সারে কেটে দিয়েছিল, 2 দিনের। নিশ্চয় ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে।
আচ্ছা, যাক, আমরা সুন্দর করে দেখি। এপাশে এটা কি? ও, এটা আবার কিরে, এটা কি লটারি সিস্টেম কি? এটার নাম কি? রিং, রিং। ও রিং, তাই তো রিং পরাতে হবে তাই নাকি বল? বল দিয়ে একটা ছাতা আছে সুন্দর, বল দিয়ে, বল দিয়ে একটা বলের দাম কত?
5 টাকা একবার মারা যাবে, তাই তো? আচ্ছা, তোমার আর কেউ নাই? যাক, বল দিয়ে যেটা যে মারতে পারবে, যে কটা পড়বে সে কটাই সে নিয়ে নিবে। আচ্ছা, এরপর আমরা একটু বাজার ঘুরছি। আমাদের 25 বছর পূর্তির যে বাজার, এটা ফুচকা, এটার নাম কি? মনিহার চটপটি অ্যান্ড দিশা ফুচকা।
মনিহার।
আমাদের যে কমিটি, তার কাছ থেকে কি এমনি যা পাওয়ার তার চেয়ে কি কম আছে?
না না, সে খুব ভালো ব্যবহার করেছে এবং তারা আমরা যা দিছি তাই সে সন্তুষ্ট হয়ে নিয়ে গেছে।
আক্ষেপ নেই কোনো, তাই? আচ্ছা, কোনো কষ্ট নাই তো?
না, কোনো কষ্ট নেই, আলো ঠালো সব সঠিকভাবে দিয়েছে।
আচ্ছা, তাই? যাক যাক যাক, খুশি।
আমরা দোকানদাররা খুব খুশি।
আমরাও তাহলে তো খুশি হওয়ার কথা। আর 3টে দিনের অনুষ্ঠান হওয়ার কথা ছিল, যাক আমাদের কমিটি 2টা দিন নিযুক্ত করছে, তা আপনার দ্বিতীয় দিন তো। যা হোক, যদি আমাদের, আচ্ছা যাক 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 যাক, কোন সমস্যা না।
আপনাদের ব্যবহারের জন্য শুধু আমরা আছি। আলো ঠালো খুব সুন্দর
আর একটা দোলনা দেখছি হবে, আর একটা ঘুরলি উঠছে দেখি। কারা কারা এটা, এটা কারা, এটা কারা? আর একটু আসো, আমরা একটু কথা বলে দেখি। এই একটা আইটেমে উঠতে কত টাকা? একজন উঠবে 30 টাকা। কত কত গুল্লি খাবে? 20 গুল্লি 30 টাকা। 30 টাকা বাবা, ছেলে মেয়েদের একটু কঠিন হয়ে যায়, একটু কম দিয়ে গুল্লি কম দিতে পারতে,
তাহলে
কমের মাধ্যমে ঘুরলে আছে 20 টাকা করে।
তাই বাবা?
20 টাকা কম।
এমনি আমাদের লাইট টাইট দেওয়া স্কুলের থেকে যেগুলো কমিটি, তাতে কোনো অভিযোগ আছে?
না না না
হ্যাঁ, কোনো পারিপার্শ্বিক কোনো কিছু আছে?
না না,
তাহলে বলতে হবে কি এ জায়গায় এসে শান্তি আছে।
শান্তি আছে।
শান্তি আছে।
আচ্ছা, আমি বলছিলাম ছোট কোমলমতি শিক্ষার্থীদের গুল্লি কিছু কম দাও, টাকা কম নাও।
20 টাকা করে। আচ্ছা, 20 টাকা করে রাখলাম আপনার জন্য।
আচ্ছা, তাহলে কোমলমতি শিক্ষার্থীরা তো, আচ্ছা ঠিক আছে,
আর আমাদের একটা পেজ রয়েছে, হ্যাঁ, বিনোদন জগতে স্বাগতম, ইউটিউব, টিকটক, ওটা সার্চ দিলে হ্যাঁ সব প্ল্যাটফর্মে আছে।
তাই ঠিকঠাক। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা দেখি, আমি দেখি,
আপনার এটার নাম কি?
আমি স্কুলে থেকে, আমি স্কুল, আমাদের স্কুলের থেকে আমরা কাজ করছি, তাই। আচ্ছা আপা বলেন, আমরা তো কোনো কমিটির কাছে কি অভিযোগ আছে কোনো, যে আলো পাইনি বা কোনো সমস্যা?
না বাপ,
বলেন।
সমস্যা আমরা আলো পাইছি, আমাকে কোনো সমস্যা নেই। তাই না, কারণ আমাকে বয় সবাই বয় দিল, আমরা একা রইলাম আর স্বামী স্ত্রী। তা সবাই বলে কি এই জায়গায় একটা মার্ডার করে ফুটিয়ে নিয়ে গেল, তাই ভয় দেশে।
কিছু না, এ জায়গায় কোনো সমস্যা নাই,
হ্যাঁ, ওই তো ওরা ভয় দেশে, ওরা এনকের মানুষ বললো কি তোমার আছে, ও ভয় দেশে, দোকানদাররা এনকে চলে যেতে পারবে।
এমনি তো কোনো আপনার কোনো সমস্যা তো নেই।
বেচা কিনা নেই, বেচা না না বেচা কিনা নেই।
আচ্ছা, লাইট দিয়ে দেবে তাড়াতাড়ি, আমি বলে দিচ্ছি। আচ্ছা ধন্যবাদ। দেখি আমরা দোকানগুলো দেখছি।
এই যে একটা নিচেই একটা ভাই, একটা খাট টাট হলে কিন্তু আরো ভালো হতো, একটা খাট চৌকি। হ্যাঁ যাক, তাহলে বলছি কমিটির পক্ষ থেকে বা স্কুলের পক্ষ থেকে লাইটের কোনো স্বল্পতা বা কোনো অভিযোগ আছে যে আমি এই পাইনি বলে টলে?
না না, কোনো অভিযোগ নেই।
অভিযোগ নাই? আচ্ছা, সুন্দর সুন্দর, তাহলে থাকেন, অভিযোগ হলে বলবেন। আচ্ছা, ভালো লাগছে না দুটো দিনের মেলা? এরকম রজত জয়ন্তী প্রাইমারিতে খুব কম হয়, তবু আমরা আসছেন, আপনারা যে আসছেন এ জায়গায় আমরাও ভালো। একটা দোকান এখনো ওঠেনি, দেখি আসবে আসবে। এই আর একটা বাদামের দোকান, এই বাদাম ভাজা সবকিছুই হবে। এরপরে কি ফুচকা নাকি এটা কি না চপের দোকান, লোক এখনো এসে আসেনি। আমরা 5টা থেকে অনুষ্ঠান শুরু করবো। পানের দোকান, যাক। এ দোকানটা কার? বলছি কমিটি যা দেওয়ার কথা দেয়নি, কোনো কমিটির পরে অভিযোগ আছে যে কারেন্ট দেয়নি, জায়গায় পজিশন নিয়ে গোলমাল, কোনো কিছু নেই? তাহলে ভালো লাগছে নিশ্চয়ই। আমাকে দপ্তরে তো জানাতে হতে পারে যে কোনো বিশৃঙ্খলা হয়েছে কিনা। আমি এ জায়গার প্রাইমারি হেড টিচার, আমাদের কমিটির লোক সদস্য সবাই আছে, অভিযোগ হলে বলবেন, আমরা আপ্রাণ চেষ্টা করবো। আপনারা যে এসেছেন এখানে মেলা নিয়ে, আমরা খুশি। একটা মেলা হচ্ছে, কারণ 25 বছর প্রতি প্রাইমারিতে খুব কম হয়। আর এইটা হলো আমার উপজেলার শেষ স্কুল, 267 নাম্বার। আমি চাচ্ছি যে শান্তির মাধ্যমে আজকের অনুষ্ঠান শেষ হোক। আর কমিটির ভাই বলেন, এমনি কোনো অভিযোগ কি পেয়েছেন কারো?
না, আমরা কারোর কাছে কোনো অভিযোগ পাইনি।
আর আপনারা আপ্রাণ চেষ্টা করছেন তো?
ইনশাল্লাহ আমরা সবসময় চেষ্টা করবো এবং তারা সার্বিক সহযোগিতা তাদের দেওয়ার জন্য চেষ্টা করবো আমরা।
আচ্ছা যাক, ধন্যবাদ। আর আমাদের
আমাদের স্থানীয় একজন শিল্পী আছেন স্যার, যিনি হচ্ছে সঙ্গীত পরিবেশন করবেন।
শিল্পী, স্থানীয় শিল্পী কোথা থেকে ইয়ে,
জি, আমাদের বাড়ি এসে খুব ভালো সঙ্গীত পরিবেশন করে।
তাই নাম কি?
রায়হান।
আজকে আজকে একটা গান গাইবে তাই?
না, ওনার ইচ্ছা আছে।
আচ্ছা ঠিক আছে, তাতে অসুবিধা নেই। আচ্ছা রায়হান, কোন ধরনের? আমি চাচ্ছি না কোনো রাজনীতিক ইস্যুর গান হবে, ও ফোক হোক, পল্লী গীতি, আধুনিক হোক, মানে কোনো মার্জিত হতে হবে।
না না না, ওরকম না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা, সদর ঘাটের পানের খিলি, যাক এখন এসে পারিনি, পানের খিলি 5টা থেকে শুরু হবে। আচ্ছা আমরা দেখছি। আমাদের দিদিমণি কিছু কিনেছেন? কিছু কিনেছেন আপনি? কি মেলা দেখতে কেমন লাগতেছে? আমার ভালো লাগতেছে, জমে উঠছে। যাক, ভালো। আচ্ছা আচ্ছা, আমি পান ভাইকে একটু বলি, পরিচয় দেন। আমাদের অভিযোগে আসছি, আপনাদের আমাদের কমিটি বা এই কর্তৃপক্ষের কাছে কোনো অভিযোগ আছে কিনা যে লাইট পাননি, জায়গা নিয়ে গোলমাল বা কোনো কিছু?
না, কোনো দিক থেকে কোনো সমস্যা নাই, সব দিক থেকে ঠিক আছে আলহামদুলিল্লাহ, সব দিক থেকে ভালো আছে।
আচ্ছা, তাহলে কোনো সমস্যা তো নাই?
না, সমস্যা নাই।
যাক, আমরা সমস্যা ঝুলি নিয়ে আসছি, কারণ যদি অভিযোগ থাকে বলবেন। আমাদের কমিটি ভলেন্টিয়ার আছে, আমাদের সবই আমাদের অভিভাবকদের ভিতরে থেকে বা আমার কমিটির ভিতর থেকে, বাইরের কেউ না।
না, সব দিক থেকে ঠিক আছে ইনশাল্লাহ, সব দিক থেকে খুশি আছে আমরা।
ঠিক আছে, তাই তাহলে দুই দিনের যে মেলায় খুশি তো?
হ্যাঁ, খুশি।
যাক, আপনারা খুশি হলে আমরাও খুশি। আচ্ছা ভাই বলেন, লাইট বা কোনো অভিযোগ আছে কিনা? আমি অভিযোগের জন্য। তাহলে ভালো লাগছে তো? আচ্ছা, আমি ঘুরে এলাম মেলা, মেলা ঘুরে দেখছি হরেক রকম কিছু হয়েছে। আজকে আমাদের দ্বিতীয় দিন আরো একটা নতুন কিছু আসছে, দেখা যাক। আর একটা নতুন কিছু আসছে, ভাই একটু দাঁড়ান। আপনাদের কি দোকান? হ্যাঁ, চা আছে, দোকান আছে। আচ্ছা, কোনো সমস্যা নেই, যান। আজকে আমরা স্কুলটাকেও দেখাই, কিছুটা চলছে। একটু পরেই শুরু হবে আমাদের কাঙ্ক্ষিত অনুষ্ঠান, এবং অনুষ্ঠানে আমরা একটু স্টেজটা দেখাই শেষ করব। আমাদের মোটামুটি আমেজ সবাই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দুই দিনের অনুষ্ঠান, আমাদের একজন শিক্ষার্থী পেয়েছি পঞ্চম শ্রেণী, তার অনুভূতি কেমন লাগছে মাগো? ভালো লাগছে তো? সামনে দাঁড়াও, সামনে দাঁড়াও। কালকে তো তোমাদের অনুষ্ঠান ছিল, কেমন লাগছিল করতে? তাই তোমরা কি চাও এরকম অনুষ্ঠান আরো হবে? এরপরে 50 বছর যখন হবে সে সময় হয়তো আমরা কেউ থাকবো না, তোমরা বড় হবে। তোমাদের যে স্কুল, আশা করি তোমরাই একদিন উদ্যোগী হয়ে এই অনুষ্ঠান করবে, করবে তো? আচ্ছা, অনুষ্ঠান করবে, ভালো। আমরা সাউন্ড সিস্টেমে এবং আজকে কালকে আজকে শেষ হবে, শেষ হবে। আজকে দ্বিতীয় দিনের অনুষ্ঠানে ছিলেন প্রধান অতিথি আছেন মোহাম্মদ আবু মোতালেব আলম, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মনিরামপুর এবং এসএমসির অ্যাডক কমিটির সভাপতি মোহাম্মদ ইমদাদ হোসেন, উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার ময়নাপুর যশোর, 267 নাম্বার নেহালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় নেহালপুর ময়নাপুর যশোরের রজত জয়ন্তী অনুষ্ঠান ও সাংস্কৃতিক অনুষ্ঠান আজকে দ্বিতীয় দিনে আছে। 5টা থেকে অভিভাবকদের জন্য খেলা, খালির বদল অভিভাবকদের জন্য চেয়ার সিটিং, অভিভাবকদের জন্য চেয়ার সিটিং এবং অভিভাবকদের জন্য অন্ধের হাড়ি ভাঙা। এছাড়া প্রাক্তন ছাত্রছাত্রীদের জন্য বিচিত্র অনুষ্ঠান, আবৃত্তি সব আছে এবং ঘুগনি খেয়ে লটারি আমরা অলরেডি দেখিয়েছি। এবং মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, সবিতা সঙ্গীত একাডেমির নিবেদন, পরিচালনা সাজিদ মন্ডল, চপা মন্ডল, পান্তাকুড়ি মন্ডল। বিশেষ আকর্ষণ মানিক চন্দ্র বিশ্বাস বাংলাদেশ বেতার খুলনা ও শিল্পী অরুণ চৌধুরী বাংলাদেশ টেলিভিশন ও বাংলাদেশ বেতার ঢাকা। আমরা আজকের এই অনুষ্ঠানে দেখি সাউন্ড সিস্টেমে কে আছে। এই আজকে সাউন্ড সিস্টেমে আছে, ডেকোরেটর নাম কি? সাউন্ড সিস্টেমের নাম কি? অ্যানি ডেকোরেটরের উজ্জ্বল মন্ডল। হ্যাঁ, সাউন্ড সিস্টেম দিবে আশা করি সারাক্ষণ। আমরা এভাবেই দেখে সর্বশেষ আমরা আবার আজকের অনুষ্ঠানের স্টেজে যে শেষ হচ্ছে। ধন্যবাদ সবাই।